ডাইরেক্ট বিমানে যাওয়া আসা টিকিট মাত্র তেরোশো নব্বই দিরহামে। এটা কিভাবে যাবেন? ডাইরেক্ট বিমান, অনলি ব্যাগেজ বিশ কিলো, হাতে দশ কিলো। ব্যাগেজ দশ বিশ কিলো এবং হাতে দশ কিলো, টোটাল তিরিশ কিলো নিয়ে যাওয়া আসা ডাইরেক্ট বিমান ইউএস বাংলাতে আপনি পাচ্ছেন মাত্র তেরোশো নব্বই দিরহামে। মাত্র তেরোশো নব্বই দিরহামে কিভাবে যাবেন? আপনি দুবাই থেকে ঢাকা অথবা চিটাগংয়ে এবং ব্যাক করতে হবে আপনার মিনিমাম চার থেকে সাড়ে চার মাস পরে। শর্ত আগে শুনবেন, এরপরে কল দিবেন। যাবেন ঈদের তেরো থেকে চোদ্দো দিন আগে এবং আসবেন চার থেকে সাড়ে চার মাস পরে। যাওয়া আসা টিকিট অনলি তেরোশো নব্বই দিরহাম। যাওয়ার সময় ব্যাগেজ পাবেন বিশ kilo plus ten kilo, total তিরিশ কিলো। আসার সময় ব্যাগেজ পাবেন বিশ kilo plus ten kilo, total তিরিশ কিলো। এই সুযোগটি যারা নিতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিস ভিজিট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই এই জিনিসটি দেখতে পারে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।